হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে এবং স্বার্থ ছোঁয়া থেকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখবো আপু জর্জেট কালেকশন, ঠিক আছে?
জর্জেট কালেকশন, তারপরে চিকেন কাজ করা আছে, পুরাটা জুড়ে কাজ করা আছে এবং পাড়ে কাজ করা আছে, ভিতরে কিন্তু প্রিন্ট করা আছে এবং সুতার কাজ করা আছে আমরা দেখতে পাচ্ছি।
একদম ইউনিক কাজ করা, সাড়ে তিন হাত বহর, পাড়ে কাজ করা।
খুবই গর্জিয়াস একটা কালেকশন, অল ওভার কাজ করা কিন্তু দেখেন খুবই সুন্দর। ঠিক আছে,
এগুলোর দামটাও একদম রিজনেবল প্রাইস থাকবে, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক আছে?
আলাদা আলাদা কালার আছে।
একদম রিজনেবল প্রাইস।
ঠিক আছে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
শুরু থেকে
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে চিকেন কাজ করা এবং সিকোয়েন্স করা, পুরাটা জুড়ে অল ওভার কাজ করা কিন্তু খুবই গর্জিয়াস একটা কালেকশন। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন কতটা গর্জিয়াস, সবই বাছাই কিন্তু এবং অনেক সুন্দর।
কালারগুলো দেখেন, সব বাছাইকৃত কালার, ঠিক আছে?
এগুলো ভাইয়া গজ কত করে দিবেন আজকে?
এগুলোর দাম একদম রিজনেবল প্রাইস, মানে মানে মাগনা দাম এগুলো আপু, ঠিক আছে? এগুলো আমরা সেল করি সাড়ে চারশো পাঁচশো, আজকের দাম থাকবে মাত্র তিনশো টাকা।
গজ কত করে থাকছে তাহলে? তিনশো টাকা।
জি
আচ্ছা, তিনশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সাড়ে তিন হাত বহর থাকছে, তাই না ভাইয়া?
জি, ফুল সাড়ে তিন হাত,
এবং যা দেখছেন সেটাই পাবেন। ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা চাইলে কিন্তু সরাসরি শপেও আসতে পারেন। ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে।
পুরোটাই অল ওভার চিকেন। এই যে উল্টা পাশে দেখলে বুঝতে পারবেন।
চিকেন কাজ করায় যে উল্টা পাশ করলে বোঝা যাবে যে কতটা কাজটা গর্জিয়াস এবং কতটা ভরাট কাজ।
কয় গজ ছিল আর অন্যটা কয় গজ।
এখানে প্রিন্টগুলো আলাদা আলাদা থাকছে, কাজের কোয়ালিটি আলাদা থাকছে, ডিজাইন আলাদা থাকবে, কোয়ালিটি সবগুলো কিন্তু সেম। ভাইয়া যা আছে সবই কি তিনশো টাকা পার গজ?
জি, এই ভিডিওতে যা আছে সবই তিনশো ইনশাল্লাহ।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আগে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা যত ইচ্ছা কাপড় নিতে পারবেন। এখানে দেখেন এত সুন্দর সুন্দর কাজ করা কালেকশন, এটা কিন্তু অল্প পরিমাণে আছে, দ্রুত অর্ডার করতে হবে।
এটার আরেকটা কালার আছে ইয়েলো,
তিনশো টাকা পার গজ। এটার আরেকটা কালার আছে, দেখেন কালার দুইটা কালারই কিন্তু খুবই মার্জিত কালার, যে কোনো বয়সের জন্য এগুলো আপনারা নিতে পারেন এবং থ্রি পিসের জন্যও কিন্তু খুবই অল্প কাপড় হলেই কিন্তু হয়ে যাচ্ছে। ভিডিও শেষে অ্যাড্রেস আমি দিয়ে দিব, কেউ যদি মনে করেন এসে সরাসরি দেখে নেবেন সেটাও করতে পারেন।
এটারও কালার আছে, ঠিক আছে?
সবগুলো কিন্তু পার করা আছে, মানে পাড়ে একদম ভরাট কাজ আছে। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
নিতে পারবেন, একদম পিটানো কাজ, ঠিক আছে?
পিটানো কাজ, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চায় আপনারা কিন্তু চলে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলোর পাশাপাশি আরও অনেক কালেকশন আছে, আপনারা এগুলোও কিন্তু চাইলে নিতে পারেন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।